আসসালামু আলাইকুম everyone, welcome to Sania's Diary. আপনারা কিতা করা সকল অবশ্যই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ খুবই স্পেশাল একটি মজার রেসিপি নিয়ে আপনার সাথে শেয়ার করলাম, তাহলে খুব সহজে আপনারাও শিখে নিতে পারবা। এর লাগি আমি খুব ইজিভাবে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করবো, তাহলে দেখে লক্ষ্য কিরে আমি রেডি করি। আগামীতে বলগে আমি এই রেসিপিটা দিছিলাম, কিন্তু রেসিপি কিলা আমি রেডি করি টিউটোরিয়াল দিছি না, আজকে দেখাইমু। প্রথমে আমি অদক্কা ছোটো ছোটো আমি নতুন আলু লইলাম। ছোটো ছোটো আলু দেখে এখন আমি সুন্দর করি, কিন্তু মাঝে খুব একটা মাটি থাকে। প্রথমে আমি দইয়া সুন্দর করিয়া দুই থেকে তিনবার দইলাম, দইয়া সুন্দর করি মাটি ছাড়াইলাম। এরপরে আমি সিদ্ধ দিলাইলাম। আমার সিদ্ধ দেওয়ার পরে কি সুন্দর একটি লুক। এখন আমি এখন একটু আস্তে আস্তে ঠান্ডা হওয়ার পরে চুলাইলাম। চুলানির পরে দক্কা আমি আধা খান করিয়া বড় যে কোনো কোন দুই আধান করিলাম। এরপরে আমি পেঁয়াজ ছোটো ছোটো করে পিস করিলাম, এরপরে কাঁচামরিচ। এরপরে একটি মাটির চুলার মাঝে আমি একটি কড়াই বয়াইলাম। বড়াইয়া এখনকে আমি পরিমাণ মতো তেল দিলাইলাম। এরপরে তেলটা একটু গরম হওয়ার পরে দিলাইলাম আমি পেঁয়াজ কুচি। তোকা খুব সুন্দরভাবে ইজিভাবে অল্প পরিমাণ অল্প মশলা দিয়ে আপনারা রেডি করতে পারবা ঝটপট। এখন আমি পেঁয়াজটা একটু মজা পরে আমি দিলাইলাম অল্প পরিমাণে লবণ। পরিমাণ মতো লবণটা আগে দিলে ভালো হয়, কারণ পেঁয়াজটা সকাল সকাল মজে। এরপরে আমি একটু হালকাভাবে লাড়িয়া দিলাম। লাড়ার পরে এখন আমি দিলাম বাকি সব মশলা। প্রথমে আমি দিলাইলাম এক চামচ মরিচের গুঁড়া, এরপরে দিলাইলাম হলুদ দুই চামচ, এরপরে দিলাইলাম বাখর দুই চামচ, এরপরে দিলাইলাম অল্প কয়েকটা কাঁচামরিচ হাস্তা। আপনারা চাইলে খাইতেও দিতে পারবা বা হাস্তা দিলে ভালো হয়, কারণ বাচ্চারা খাইতে খুব ভালো পাইবা, দিলে জাল বেশি হইলে ভালো লাগতো না। এরপরে আমি হালকাভাবে আর একটু বাজলাম, বাজা পরে পেস্ট একটু মজা পরে আমি একটা একটু মজলা মজলে ভালো হয় আর কি এর কারণে। এরপরে আমি দিলাইমু বাখর পাতা কুচি। তো বাখর পাতা দিলাইলাম। বাখর দেওয়া পাতা দেওয়ার পরে খুব সুন্দর একটি গ্রান বার হয়, দক্কা খুব সুন্দরও লাগে। আমার ফেসটা অলমোস্ট হয়ে গেছে সিদ্ধ। এখনকে আমি দিলাইলাম আলু। আলুটা দিয়ে এখন সুন্দর করে আমি মেকিং করে লিমু মশলার লগে। দক্কা খুব সুন্দরভাবে অল্প আছে হয়ে গেল আমার আলুর এই রেসিপিটা। এটা আলু ভাজি এখন বা আমরা sylheti ভাষায় আলু বিরানো কই, যার যেটা। এখন অত রেডি হয়ে গেল আমার এই রেসিপিটা খুব সহজভাবে। আপনারা চাইলে রুটি বা পরোটা দিয়েও খাইতে পারবা, কেউ চাইলে এমনিও খাইতে এমনিতেও খাইতে পারবা, কোনো সমস্যা নাই। খুবই মজার, একবার আপনারা সকলে বানাইয়া ট্রাই করে দেখবা। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব কইরা পাশে থাকবা। আল্লাহ হাফিজ, পুরা ভিডিওটা দেখবা।